গেলি কই? কই গেলি রে শালারা? এই আইসের তোর বাপেরা। এই একটা একটা লীগ দর, এই দইরা দইরা চলে কর। এই একটা একটা লীগ দর, এই দইরা দইরা চলে কর। এই কোনটা লীগের রাস্তা না?
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
এই আওয়ামী লীগ নিষিদ্ধ
করতে হবে, করতে হবে।
এই আওয়ামী লীগ নিষিদ্ধ
করতে হবে, করতে হবে।
জুলাইয়ের ঘোষণাপত্র
দিতে হবে, দিতে হবে।
জুলাইয়ের ঘোষণাপত্র
দিতে হবে, দিতে হবে।
কুত্তা লীগের রাস্তা না,
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
এই কুত্তা লীগের রাস্তা না,
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
এই চলো চলো,
আগুন জ্বালো।
Action action,
Direct action,
direct action, কুমিল্লার অ্যাকশন, এই আওয়ামী লীগের বিরুদ্ধে এই আগুন জ্বালো একসাথে, কুত্তা লীগের রাস্তা না,
action action, ডাইরেক্ট অ্যাকশন। আওয়ামী লীগের বিরুদ্ধে। ভেঙে দাও, গুড়িয়ে দাও।
ভেঙে দাও, গুড়িয়ে দাও। এই আওয়ামী লীগ নিষিদ্ধ
করতে হবে, করতে হবে।
গুন্ডা লীগ নিষিদ্ধ
করতে হবে, করতে হবে।
গুন্ডা লীগ নিষিদ্ধ। করতে হবে, করতে হবে। জুলাইয়ের ঘোষণাপত্র
দিতে হবে, দিতে হবে।
জুলাইয়ের ঘোষণাপত্র
দিতে হবে, দিতে হবে।
এ চলো চলো,
আগুন জ্বালো,
এই আগুন চালো,
চালো রে চালো।
Action action,
Direct action,
direct action, এই দিয়েছ তো রক্ত,
action action. আরো দেব রক্ত,
এই আরো দেব রক্ত,
দিয়েছি তো রক্ত।
এই রক্তের বন্যা
ভেসে যাবে অন্যায়,
এই দেশে যাবে অন্যায়, এ সাইদ ওয়াসিম মুক্ত,
রক্তের বন্যায়। শেষ হয়নি যুদ্ধ,
এ সাইদ ওয়াসিম মুক্ত,
শেষ হয়নি যুদ্ধ,
এ সাইদ ওয়াসিম মুক্ত,
শেষ হয়নি যুদ্ধ।
এই জুলাইয়ের হাতিয়ার, এই চব্বিশের হাতিয়ার, এই একাত্তরের হাতিয়ার, এই একাত্তরের হাতিয়ার, এই চব্বিশের হাতিয়ার, এই জুলাইয়ের হাতিয়ার।
গর্জে ওঠো আরেকবার, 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 গর্জে ওঠো আরেকবার।
কুত্তা লীগ নিষিদ্ধ,
করতে হবে, করতে হবে।
গুন্ডা লীগ নিষিদ্ধ।
করতে হবে, করতে হবে।
এই হই হই রই রই, এই কুত্তা লীগ গেলি কই?
গুন্ডা লীগ গেলি কই? হই হই রই রই,
এই হই হই রই রই।
গুন্ডা লীগ গেলি কই?
এই কই গেলি রে শালারা?
আইসে রে তোর বাপেরা, কই গেলি রে শালারা?
এই আইসের তোর বাপেরা। এই কই গেলি রে শালারা?
আইসে রে তোর বাপেরা,
এই আইসের তোর বাপেরা।
কই গেলি রে শালারা?
এই একটা একটা লীগ দল, দইরা দইরা জেলে কর।
দইরা দইরা জেলে কর, একটা একটা লীগ দল,
এই একটা একটা লীগ দল।
দইরা দইরা জেলে কর।
এ তুমি কে আমি কে?
হাসনাত হাসনাত,
এই হাসনাত হাসনাত, তুমি কে আমি কে?
তুমি কে আমি কে? হাসনাত, হাসনাত।
এই দালালি না রাজপথ, এই আপোষ না সংগ্রাম, এই দালালি না রাজপথ, এই আপোষ না সংগ্রাম, এই দালালি না রাজপথ, এই চালো রে চালো,
রাজপথ, রাজপথ। সংগ্রাম, সংগ্রাম। সংগ্রাম, সংগ্রাম। আগুন জ্বালো।
ক্ষমতা না জনতা,
জনতা, জনতা।
ক্ষমতা না জনতা,
জনতা, জনতা।
ক্ষমতা না জনতা, এই ক্ষমতা না জনতা, এই ক্ষমতা না জনতা, এই ক্ষমতা না জনতা।
জনতা, জনতা।
তুমি কে আমি কে? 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 এই দালালি না রাজপথ, এই দালালি না রাজপথ, এই আপোষ সংগ্রাম, এই আপোষ সংগ্রাম, এই আপোষ সংগ্রাম। এই চলো চলো, এই আগুন চালো, দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত,
দিয়েছি তো রক্ত।
রক্তের বন্যা এই ভেসে যাবে অন্যায়, এই রক্তের বন্যায়, এই সাইদ ওয়াসিম মুগ্ধ,
ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায়, ভেসে যাবে অন্যায়। শেষ হয়নি যুদ্ধ,
এই সাইদ ওয়াসিম মুগ্ধ,
শেষ হয়নি যুদ্ধ।
জুলাইয়ের হাতিয়ার, এই চব্বিশের হাতিয়ার।
গর্জে ওঠো আরেকবার, গর্জে ওঠো।